আসসালামু আলাইকুম। আজ শুক্রবার, এপ্রিল মাসের পঁচিশ তারিখ। এটা রাজধানী স্কুল, আপনার সংসদ ভবন অপোজিটে। এখানে প্রতিনিয়ত কার হাট হয়। আপনারা যারা গাড়ি কেনার ইচ্ছুক থাকেন তারা এখানে এসে দেখে শুনে গাড়ি কিনতে পারেন। আর আমি প্রতিনিয়ত আসি, এই ভিডিও করি। আপনারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, আরও যেন ভিডিও বেশি বেশি দিতে পারে। আর আপনারা এখানে এসে গাড়ি দেখে নিতে পারেন। এখানে অনেক ধরনের গাড়ি আছে এই রাজধানী উচ্চ বিদ্যালয়। আপনারা এখানে হলো সংসদ ভবনের অপোজিটে, যে কোনো মানুষের জিজ্ঞাসা করলে আপনারা এখানে এসে দেখতে পারেন। ফার্মগেটের থেকে দুই মিনিট লাগে আসছে এখানে। আর এদিকে যদি আসেন আপনার ধানমন্ডির দিকে দিয়ে আসেন যদি কলাবাগানে, এখান থেকে আপনার এই সংসদ ভবনের সোজা নামলে এই সামনেই আপনারা এসে এখানে গাড়ি দেখতে পারেন। অনেক সুন্দর সুন্দর গাড়ি পাওয়া যায় রিকন্ডিশন। আর অনেক সময় গাড়ি দেখে শুনে কিনতে পারবেন। আর প্রতিনিয়ত শুক্রবারে হাট বসে, প্রত্যেক নিয়ত প্রতি শুক্রবারে হাট সকাল থেকে শুরু হয় বিকাল পর্যন্ত। আপনারা এসে দেখে শুনে নিতে পারেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।